আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় থেকে রাজশাহী বোর্ড 2024 সালে যে ম্যাথটি আমাদের এসেছিল তার সমাধান নিয়ে। রাজশাহী বোর্ড 2024 সালে তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় থেকে এই দুইটি উদ্দীপক দিয়ে আমাদের গ নাম্বারে বলেছিল চিত্র একের মতো ওয়েব পেজ তৈরি করার জন্য HTML এর কোড করো, ঠিক আছে? এটা হচ্ছে চিত্র এক, এটা হচ্ছে চিত্র দুই। গ নাম্বার বলেছে উদ্দীপকের চিত্র দুই এর মতো ওয়েব পেজ তৈরি করার জন্য HTML এর কোড করা, যেখান থেকে ওয়েব পেজে যাওয়া যায়, যেখান থেকে কি যাওয়া যায়, ওয়েব পেজে যাওয়া যায়। এর মানে এখানে লিংকের কথা বলেছে। ফার্স্ট অফ অল আমরা চিত্র এক দেখি, যেহেতু আমরা গ নাম্বার সমাধান করব। ফার্স্টে আমাদের কি বলেছে, এই যে বুক দিয়ে আমাদের আন্ডারলাইন আছে, বুক দিয়ে কি আছে, আন্ডারলাইন আছে। এটাকে আমরা হেডিং আকারেও লিখতে পারবো, আবার প্যারাগ্রাফ আকারেও লিখতে পারবো, যার যেটা মনে চায়। এটা হচ্ছে হেডিং বা প্যারাগ্রাফ দিয়ে আন্ডারলাইন আছে, এই জন্য আমরা আন্ডারলাইন দিয়ে দিব। তারপরে এই যে এটা হচ্ছে আমরা বিগত ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম, এভাবে যদি কালো থাকে অর্থাৎ এরকম যদি থাকে তাহলে এর নাম হচ্ছে সার্কেল, এটার নাম কি সার্কেল। আর যদি এভাবে বর্ডার থাকে তাহলে এটাকে বলা হয় ডিস্ক, এটাকে কি বলা হয় ডিস্ক। আর এভাবে থাকলে এটাকে বলা হয় স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো এই যে এটা কালো, এর মানে ডিস্ক, এই যে এটা হচ্ছে এই বর্গাকার, এই জন্য এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে শূন্য, এই জন্য এটা হচ্ছে সার্কেল। এই ধরনের অঙ্ককে আমরা বলা হয় আনঅর্ডার লিস্ট। এখন গ নাম্বার অঙ্কটি যদি আমরা সমাধান করি তাহলে কিভাবে সমাধান করব? ফার্স্ট অফ অল লিখতে হবে আমাদের HTML, তারপরে আমাদের বডি, ঠিক আছে? এটা যেহেতু আমাদের টেবিল না, ঠিক আছে, এটা টেবিল হলে বর্ডার আকারে থাকতো, এটা টেবিল না, এই জন্য তুমি চাইলে এটাকে প্যারাগ্রাফ বা হেডিং দিয়ে দিলা। এখন নিচে দিয়ে আন্ডারলাইন আছে, এই জন্য তুমি you tag দিলা, কে থাকবে বুক লিস্ট, ঠিক আছে? তারপরে এই যে আমরা যাকে পরে লিখি তাকে আগে শেষ করতে হয়, এই যে ইউ শেষ, ইউ শেষ, তারপরে আমরা কাকে শেষ করব, এই যে প্যারাগ্রাফকে শেষ করব। তারপরে এখন আসো এটার ভিতরে এই যে বাংলা, বাংলা হচ্ছে আমাদের আনঅর্ডার লিস্ট, এই জন্য unorder list TYP unorder list type equal to, যেহেতু কালো এই জন্য হচ্ছে ডিস্ক, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে একটা লিস্ট আইটেম, এই জন্য আমরা এলআই এর মধ্যে রাখবো এটাকে বাংলা, ঠিক আছে? এটা হচ্ছে বাংলা, তারপরে হচ্ছে এলআই শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করেন, এল এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, এটা হচ্ছে ডিস্ক আকারে ছিল, কিন্তু এটাও আনঅর্ডার লিস্ট, এখানে তো আবার স্কোয়ার আকারে, এই জন্য এটার সাথে এটার মিল নেই। এই জন্য আমাদের অর্ডার লিস্ট, এই আনঅর্ডার লিস্ট দিয়ে আমরা যে ডিস্কের আনঅর্ডার লিস্ট লিখেছিলাম, এই ডিস্কের আনঅর্ডার লিস্টটা কি করতে হবে, শেষ করতে হবে। তারপরে আবার স্কোয়ারের আনঅর্ডার লিস্ট আমাদের শুরু করতে হবে। Unorder list type, unorder list type equal to আমাদের কি হবে, আমাদের হবে ইংলিশ। এখন ইংলিশটা কোথায় আছে, আমাদের স্কোয়ারের মধ্যে আছে, এই জন্য SQUARE square. এখন এগুলো তো লিস্টের অংশ, এই জন্য আমরা লিস্টের ভিতরে বসাবো কে ইংলিশ, ঠিক আছে? তারপরে হচ্ছে এলআই আমাদের শেষ গেল, এলআই কি হলো? শেষ হলো। এখন সুপ্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আনঅর্ডার লিস্ট স্কোয়ারের ছিল। আনঅর্ডার লিস্ট কি ছিল? স্কোয়ারের ছিল। তারপরে যে এটাও আনঅর্ডার লিস্ট, কিন্তু এটা তো আবার এই সার্কেলের, ঠিক আছে? তার এই জন্য আমাদের আনঅর্ডার লিস্ট মিলতেছে না, এই জন্য আনঅর্ডার লিস্টটা এখানে কি করতে হবে? শেষ করতে হবে, আনঅর্ডার লিস্ট শেষ করতে হবে। তারপরে আবার আনঅর্ডার লিস্ট নতুন করে ডিক্লেয়ার দিতে হবে। এটার টাইপ কি? এটার টাইপ হচ্ছে স্কোয়ার, এখানে এস, এটার টাইপ হচ্ছে সার্কেল, CIRCLE, এটার টাইপ কি আমাদের? সার্কেল। যেহেতু এটার টাইপ সার্কেল, এটা কে আছে? আইসিটি আছে, এটা হচ্ছে লিস্টের ভিতরের অংশ, এই জন্য এলআই কে আইসিটি, তারপরে এলআই আমাদের কি করতে হবে? শেষ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের ভিতরের কাজগুলো কমপ্লিট, এখন আমাদের রীতিমতো শেষ করতে হবে। এখন এই যে ইউএল আমাদের সার্কেল একটা শুরু করেছিলাম, ইউএলটা আমাদের শেষ করতে হবে। তারপরে রীতিমতো আমাদের কি শেষ করতে হবে? বডি শেষ করতে হবে। তারপরে আমাদের HTML শেষ করতে হবে। তারপরে আমাদের কি শেষ করতে হবে? HTML শেষ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। চলেন আমরা ঘ নাম্বার অঙ্কটি দেখে আসি। ঘ নাম্বার অঙ্কটিতে welcome to ICT lab, এটা হচ্ছে আমাদেরকে স্বাগত জানালো, ঠিক আছে? এটাকে চাইলে প্যারাগ্রাফ দিয়েও লেখা যাবে, আবার এটাকে চাইলে হেডিং আকারেও লেখা যাবে। যেহেতু welcome to ICT lab, এটা একটা হেডিং আকারে বোঝাচ্ছে, ঠিক আছে? একটা ল্যাবের সামনে কি থাকবে? আমরা যদি নানা ধরনের পার্কে বা রেস্টুরেন্টে যাই, তাহলে কিন্তু আমাদের ভিতরে গেট দিয়ে প্রবেশ করার আগে এটা একটা রঙিন আকারে থাকে, welcome, হ্যাঁ, welcome to আমাদের পেজ, welcome to আমাদের কফি হাউস, ওয়েবসাইট টু আমাদের কলেজ, এরকম লেখা থাকে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে welcome to ICT lab, ICT ল্যাবের আগে আমাদেরকে welcome জানাচ্ছে, এই জন্য এটাকে আমরা হেডিং আকারে দিব। এরপরে S2SO4, এটা হচ্ছে আমাদের paragraph, a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square, এটাও আমাদের প্যারাগ্রাফ। তারপরে go to a website, go to web page 1, এই যে গো টু ওয়েব পেজ 1, এটা আমাদের কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে হচ্ছে আমাদের একটা link. Go to web page 1, এর মানে বারবার আমরা যাচ্ছি কোথায়? গো টু আমরা যাচ্ছি হচ্ছে তোমার একটা এই যে ওয়েবসাইট 1 এর ভিতরে। আবার এখানে বলেও দিয়েছে যেখানে থেকে ওয়েব পেজ 1-এ যাওয়া যায়, যেখান থেকে ওয়েব পেজ 1-এ কি করা যায়, যাওয়া যায়। তাহলে চিত্র 2 এর HTML টি আমরা দেখে আসি। চিত্র 2 এর যদি আমরা HTML করতে চাই তাহলে আমাদের ফার্স্ট অফ অল HTML, তারপরে হচ্ছে আমাদের বডি, ঠিক আছে? যেহেতু এটা আমাদের প্যারাগ্রাফ না, welcome to ICT lab, এটাকে প্যারাগ্রাফ দিয়ে লেখা যাবে, আবার কি দ্বারা লেখা যাবে? এটাকে হেডিং আকারে লেখা যাবে। আমরা জানি S1 হচ্ছে সবচেয়ে বড় হেডিং, আমরা S2, 3 বা 3 দ্বারা যে কোনো একটা দ্বারা লিখতে পারবো। আমি এখানে লিখলাম S3 দ্বারা শুরু করলাম, ঠিক আছে? S3 দ্বারা শুরু করলাম, ঠিক আছে? যদি এটা মোটা থাকতো তাহলে আমরা এখানে বি লিখতাম, ঠিক আছে? আর যদি এখানে আন্ডারলাইন থাকতো তাহলে এখানে আমরা কি লিখতাম? আন্ডারলাইন লিখতাম। এখন যেহেতু এটা নরমালি আমি লিখেছি, এজন্য কি এই যে H3 এটা হেডিং আকারে থাকবে, কে থাকবে? Welcome H3 লিখেছি মানে কি এই লেখাটা এই লেখাগুলো থেকে একটু বড় থাকবে, ঠিক আছে? যেহেতু welcome জানিয়েছে, welcome to ICT lab, তারপরে রীতিমতো H3 শেষ। এই যে এটা হচ্ছে প্যারাগ্রাফ, ঠিক আছে? এখন এটা যেহেতু আমাদের সম্পূর্ণ নিচে, ঠিক আছে, এই যে এটা যেহেতু আমাদের সম্পূর্ণ নিচে, আমরা এখানে বার দিয়ে আমাদের এটাকে নিচে নামিয়ে দিলাম, ঠিক আছে? বার দিয়ে এটাকে আমরা নিচে নামিয়ে দিলাম। এখন এই যে H2SO4, এটা একটি প্যারাগ্রাফ, এটি একটি প্যারাগ্রাফ, এই জন্য প্যারাগ্রাফ দিয়ে শুরু করলাম। করার পরে হচ্ছে এইচ, এইচ এর নিচে হচ্ছে আমাদের 2, এই জন্য আমাদের এখানে কি লিখতে হবে? SUB লিখতে হবে, তারপরে 2, তারপরে আমাদের SUB শেষ করতে হবে। তারপরে আমাদের কি করতে হবে? তারপরে SO4, SO, তারপরে নিচে যেহেতু 4, এই জন্য SUB লিখতে হবে। কে থাকবে? 4 থাকবে, রীতিমতো SUB শেষ। তারপরে আমাদের বারটা শেষ করতে হবে। তারপরে হচ্ছে আরেকটি, যেহেতু আমরা প্যারাগ্রাফটা শেষ করলাম না, এই জন্য হচ্ছে A plus B first bracket, উপরে হচ্ছে পাওয়ার, এই জন্য হচ্ছে SUP কে থাকবে? পাওয়ার 2 থাকবে, তারপরে SUP শেষ। তারপরে আমাদের কি ডাবল ইকুয়াল এ উপরে পাওয়ার, এই জন্য হচ্ছে SUP কে 2, তারপরে রীতিমতো SUP শেষ। তারপরে হচ্ছে প্লাস, তুমি দাও plus 2ab plus B square, B এর উপরে যেহেতু পাওয়ার, এই জন্য SUP দিতে হবে, কে পাওয়ার আকারে থাকবে 2 থাকবে, SUP শেষ। এখন আমাদের প্যারাগ্রাফটি, এই যে প্যারাগ্রাফটি শেষ করতে হবে, ঠিক আছে? প্যারাগ্রাফ শেষ করলাম। তারপরে লাইনটা যেহেতু নিচে আসলো, এই জন্য কি বাদ দিয়ে কি লাইনটা ভেঙে দিলাম। তারপরে go to link, go to web page 1, যেহেতু এটা বলা আছে তাহলে সূত্র লিখতে হবে a ref equal to http /www dot, এখন আমরা কোথায় যাব? ওয়েব পেজ, ঠিক আছে, WEB web, web page 1-এ যাব, .com, ঠিক আছে। এটা হচ্ছে এই যে a ref double কোটেশনের ভিতরে http www web page 1, ঠিক আছে, .com। এখন আমরা বলেছিলাম এখানে কি লিখতে হবে, এখানে যার উপরে ক্লিক করে যাব, এই যে ক্লিক করবো তো গো টু ওয়েব পেজের মধ্যে, ঠিক আছে। এখানে তাহলে লিখতে হবে go to web page 1, তারপরে রীতিমতো এই যে আমরা লিঙ্কটা লিখেছিলাম এটাকে শেষ করব। তারপরে আমাদের যেহেতু আর নেই, এই জন্য রীতিমতো তুমি কাকে শেষ করবা, রীতিমতো তুমি বডিকে শেষ করবা। তারপরে কাকে শেষ করবা, HTML কে শেষ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি রাজশাহী বোর্ড 2024 অঙ্কটি বুঝতে পেরেছো। সিকোয়েন্সলি ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই আমাদের প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি খুবই উপকৃত হবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।